কেউ যখন কথা রাখেনি তখন পাশে দাঁড়িয়েছে যুবদল ও বিএনপির নেতাকর্মীরা। একশো মিটার সড়কের অভাবে গত দশ বছরেরও বেশি সময় ধরে বর্ষাকালে মহাভোগান্তি পোহাতে হয় শৈলকুপার ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান ভাটই মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ও শিক্ষার্থীদের। জনপ্রতিনিধিদের দ্বারে দ্বারে ঘুরেও এতদিন তাদের কোনো লাভ হয়নি। ছাত্রছাত্রীদের দুর্ভোগ লাঘবের জন্য প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক যোগাযোগ করেন শৈলকুপা উপজেলা যুবদলের আহ্বায়ক রবিউল ইসলামের সাথে। যুবদল নেতা রবিউল ইসলাম খবর পাওয়া মাত্র দুধসর ইউনিয়ন বিএনপি নেতাকর্মীদের সাথে আলোচনা করে তাদের সকলের নিজস্ব অর্থায়নে আজ সকালে ভাটই মাধ্যমিক বিদ্যালয়ে প্রবেশের প্রধান সড়কটি সংস্কার শুরু করেন। এ সময় নেতাকর্মীরা বলেন, ভাটই মাধ্যমিক বিদ্যালয় একটি ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু প্রবেশের প্রধান কোনো সড়ক নেই। প্রবেশের প্রধান সড়ক ভেঙে চুরে গেছে, একসাথে প্রচণ্ড কাদা, যাতে চলাচল করতে মহাভোগান্তি পোহাতে হয় শিক্ষক, শিক্ষার্থী সহ সকল কর্মকর্তা কর্মচারীদের। তাদের ভোগান্তি লাঘবের জন্য নেতাকর্মীদের নিজস্ব অর্থায়নে আজ সংস্কার কার্যক্রম করা হয়েছে। এ সময় নেতাকর্মীরা আরো বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আমরা আমি ব্যক্তিগতভাবেই ভাটই মাধ্যমিক বিদ্যালয়ে পড়িনি, কিন্তু আমার নারীর সাথে জড়ানো এই মাধ্যমিক বিদ্যালয় আমরা দেখেছি ছাত্রছাত্রীরা এখানে যাতায়াত করার সময় বেহাল অবস্থা পড়ে টড়ে যায়। আমরা ইউনিয়ন বিএনপি এবং চোদ্দ নম্বর পনেরো নম্বর যৌথভাবে একটা উদ্যোগ নিয়ে আমরা এই রোডটা সংস্কার করছি। আমাদের অভিভাবক অ্যাডভোকেট আসাদুজ্জামানের নেতৃত্বে তাদের সাথে আলাপ আলোচনা করে আমরা এই স্কুলের এই বেহাল অবস্থা থেকে নিষ্পত্তি হওয়ার জন্য আমরা নিজেরা নিজের অর্থায়নে আমরা এই কাজকে সফল করার জন্য চেষ্টা করছি।
আজ বেশ কয়েকদিন ধরেই এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমাদের বড় ভাই কিবরিয়া স্যার, উনি আমাকে জানাই, আমি যেহেতু এই স্কুলের অভিভাবক সদস্য এটা কমিটির, সে আমাকে জানাই যেহেতু আমি একটি সংগঠনের সাথে জড়িত, আমি শৈলকুপা উপজেলা যুবদলের আহ্বায়ক, আমি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দর সাথে কথা বলি, তাদের সাথে বসি, তারা সংস্কারের উদ্যোগ নেয় এবং আজ সকালে আমাদের শৈলকুপার অভিভাবক আমাদের অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট আসাদুজ্জামানের সাথে আমি পরামর্শ করি। তাৎক্ষণিকভাবে সে আমাদের বলে, এতদিন কেন তোমরা এই সংস্কার করো নাই, আজকের মধ্যে ওই বিদ্যালয়ের প্রধান যে ফটকের যে রাস্তা সংস্কার করতে হবে এবং ইউএনও ম্যাডামের মাধ্যম দিয়ে কথা বলে, ইউনিয়ন বোর্ডের মাধ্যমে কথা বলে এই রাস্তাটা আমরা আপাতত সংস্কার করছি। এক সপ্তাহের মধ্যে এই এই রাস্তা হাই রোড থেকে যে মেন বিদ্যালয়ের যে রাস্তা, সেই রাস্তাটা তিনি করে দিতে চেয়েছেন এবং আমরা শুনেছি যে এক সপ্তাহের মধ্যে ম্যাকাডমের যে কাজ প্রধান রোডের থেকে এই এক সপ্তাহের মধ্যে রাস্তাটা হবে, আপাতত আমরা সংস্কার করছি। এবং আমরা আজকেও শুনেছি যে বিদ্যালয়ে যে শিক্ষকবৃন্দ আছেন তারা এই রাস্তাতে যাইতে যে অনেকেই পড়ে গেছেন এবং ছাত্রছাত্রীরা পড়ে গেছেন, যার কারণে আমাদের প্রিয় অভিভাবকের নির্দেশনায় আজকের মধ্যেই আমরা এই রাস্তা সংস্কার করতে হয়েছে এবং সম্পূর্ণ আমাদের নিজস্ব তহবিল থেকে আমরা এটা করতেছি।
কি বলবেন তাদের?
আমার অত্যন্ত ভালো লাগছে। আমার বিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক মণ্ডলী বেশ কিছুদিন ধরে আমার এই মেন প্রবেশদ্বার নষ্ট হয়ে গেছে এবং ভারী বর্ষণে একেবারে ভেঙে গেছে। তা আমি আমার স্থানীয় নেতাকর্মী যারা আছে বিএনপির অঙ্গ সংগঠন, এদের সাথে কথা বলি যে আমার তো বেহাল দশা, প্রতিষ্ঠান তো চালাইতে পারছি না, ছেলে মেয়ে আসতে পারছে না, প্রতিদিন আমার ছেলেমেয়েরা ওখানে পড়ে যাচ্ছে, শিক্ষকরা পড়ে যাচ্ছে, কি করা যায়? তা তারা উদ্যোগী নিয়ে অদ্য আজকে এই চোদ্দ তারিখ সকাল দশ ঘটিকার সময় উনি আমাদের স্থানীয় রবিউল সাহেব উনি বললেন যে স্যার এর একটা বিধি ব্যবস্থা করছে, আমরা সকলেই এলাকার সকলে বসছি, আপনার এটা বেঁধে দেওয়া যায় কিভাবে সেটা করছে। তাই আজ সকলেই আসছে, আমার এই জায়গাটা বেঁধে দিচ্ছে। আমার প্রতিষ্ঠানে সকলেই আমরা খুশি, এলাকাবাসী খুশি, বাচ্চারা খুশি। অর্থাৎ তারা যে উদ্যোগ নিয়েছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আমাদের এই প্রতিষ্ঠান এলাকার একটা উজ্জ্বল নক্ষত্র, এলাকার ভালো ছেলেমেয়েরা এখানে লেখাপড়া করে, যাতে আরও উত্তরোত্তর প্রতিষ্ঠান ভালো হয়, সুন্দর হয়, এই আশাবাদ আমি ব্যক্ত করি। এবং যারা আমার এই কার্যক্রমে অংশ নিয়েছে স্থানীয় বিএনপির নেতৃবৃন্দ, তাদেরকে আমি ধন্যবাদ জানাই, ছেলেপেলেদের ধন্যবাদ জানাই যে অত্যন্ত তারা যত্ন সহকারে আমাদের এই কাজটা করছে। এই জন্য তাদের সুস্বাস্থ্য মঙ্গলময় জীবন আমি কামনা করি।